নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বাংলাদেশ, বাংলাদেশের মৌলবাদীরা আর যাই পারুক, মানে ফাঁকা আওয়াজটা দেওয়ার ক্ষেত্রে তারা বেশ পারদর্শী, বেশ এক্সপিরিয়েন্স রয়েছে তাদের, মানে ফাঁকা আওয়াজ দেয়া, কিছু করতে পারুক বা না পারুক আওয়াজ তারা দিচ্ছেই। কখনো বা বলছে চার দিনে কলকাতা দখল করে নেব, কখনো বা বলছে দিল্লি দখল করে নেব, কখনো বা বলছে চিকেন নেক দখল করে নেব, কখনো বা বলছে সেভেন সিস্টার দখল করে নেব। তো এইভাবে তারা নিজেদেরকে হাসির পাত্র করছে ভারতের কাছে, কোথায় ভারত আর কোথায় বাংলাদেশ। তো এইভাবে ভারত বিরোধিতা করার উদ্দেশ্য হয়তো বা তাদের প্রচারের আলোয় আসা, মানে ভারতীয় মিডিয়ার মতো একটা জায়গায় যদি স্থান পাওয়া যায় সেটা একটা ব্যাপারই আলাদা। হয়তো বা ফাঁকা আওয়াজ তারা এই কারণে দিচ্ছে, কেউ বা বইয়ের শাড়ি পরিয়ে দিচ্ছে, বলছে কি যে ভারতীয় পণ্য বয়কট করতে হবে, কিন্তু মুখে তারা এই বুলিটা আউড়েই যাচ্ছে। এতদিন ধরে শুধু বুলি আউড়ে যাচ্ছে, বাস্তবে কি তা করছে তারা? মুখে বলছে ভারতীয় পণ্য বয়কট করুন, কিন্তু চুপি চুপি ভারতীয় পণ্য যত পাও তত নাও। আমরা এখনও পর্যন্ত দেখছি যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা উত্তপ্ত পরিবেশ, মানে সম্পর্কটা একটা শিথিলতার জায়গায় পৌঁছে যাচ্ছে এই বর্তমান ইউনূস সরকারের আমলে, তখন কিন্তু ভারতবর্ষে চিকিৎসার জন্যে মানুষ আসছে, বিভিন্ন দরকারে বাংলাদেশি মানুষ আসছে। তারা কার্যত ইউনূস বাহিনীর যে সমস্ত কর্মকাণ্ড, তারাও হয়তো হাসছে। তাদের চোখে এই যে সাম্প্রতিককালের একটা মানে দাবি করছে একজন প্রাক্তন সেনাকর্তা যে চার দিনে কলকাতা দখল করব, স্বয়ং বাংলাদেশিরা ভারতে সেরকম বলছে চারশো বছরেও মনে হয় না কলকাতা দখল করতে পারবে বাংলাদেশ। তো এই সমস্ত মানুষ হয়তো লজিক্যাল, তারা যুক্তি দিয়ে সমস্ত কিছু বিচার করে, অবশ্যই এডুকেটেড, তবেই না এই সমস্ত কথা বলছে। কিন্তু মৌলবাদীরা যারা রয়েছে, ইউনূসের যে সমস্ত মৌলবাদীরা রয়েছে, তারা তো এই সমস্ত কিছু বোঝে না, এরা শিক্ষা দীক্ষা তো ধার ধারে না, সমস্ত কিছু ভিত্তিহীন কথা বলে। তো আমরা এতদিন পর্যন্ত দেখলাম চিকেন নেক নিয়ে টানাটানি করছে বাংলাদেশের কিছু মৌলবাদী, কখনো বা সেভেন সিস্টার দখল করব বলে হুঁশিয়ার দিচ্ছে, কখনো বা দিল্লি দখল করব বলে হুঁশিয়ার দিচ্ছে, এবং কখনো বা কলকাতা দখল করে নেবে এরকম একটা হুঁশিয়ার তারা দিচ্ছে, ফাঁকা আওয়াজ। এবার আরও একজন ধর্মগুরু, ইসলামী ধর্মগুরু মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম, এই ব্যক্তির নাম, তিনি কি বলছেন? ভারত যদি বেয়াদবি করে তাহলে দিল্লি ধরে টান দেব। মানে টান, এটার ব্যাখ্যা তিনি পরিপূর্ণভাবে দেননি, কীভাবে টান দেবে, দিল্লি থেকে দড়ি বেঁধে টান দেবে নাকি মানে কীভাবে বলতে চাইছেন সেটা তো বোধগম্য হচ্ছে না। তো এই ধর্মগুরুর যে বিষয়টা আপত্তি, ভারত যে এই সমস্ত ঘটনাগুলো, হিন্দু নির্যাতন, বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলোকে তুলে ধরছে, কার্যত এতেই এই ধর্মগুরুর আপত্তি। তিনি কি বলছেন? তিনি বলছেন এই সমস্ত প্রোপাগ্যান্ডা করছে ভারত, হিন্দুরা নির্যাতন হচ্ছে না বাংলাদেশে, তারা সুখে শান্তিতে রয়েছে, কিন্তু অযথা ভারত মিথ্যাচার চালাচ্ছে ভারতীয় মিডিয়া। তাই তারা যদি বেয়াদব করে, দিল্লি ধরে তারা টান দেবে। তো ভারত তো পাত্তাই দিচ্ছে না এই সমস্ত ব্যক্তিদের। যাই হোক, কিছু কিছু ব্যক্তি হয়তো ভারতীয় মিডিয়ায় জায়গা পাচ্ছে, হয়তো তাদের কপাল ফিরে যাচ্ছে, মানে হয়তো বা উদ্দেশ্যটা সেটাই, মিডিয়ার প্রচারে আসা, প্রচারে আসতে এই সমস্ত গরম গরম ভাষণ দিচ্ছেন যাতে প্রচারে আসা যায়। তো আমরা তো দেখে আসছি, মানে শুরু থেকেই কত উদ্ভট হাস্যকর কর্মকাণ্ড বাংলাদেশে ঘটছে বা করছে মৌলবাদীরা, সেগুলো ভারতের মানুষরা বেশ উপভোগ করছে। তো তেমনই একটা কর্মসূচি করলো এই যে ধর্মগুরু, তারা বলছে ভারত যদি বেয়াদবি করে তাহলে দিল্লি ধরে টান দেব। তো হাস্যকর ছাড়া এগুলো কিছু না, এগুলো হুমকিও বলা চলে না। হুমকি দিতে গেলে সমতুল্য হতে হয়। কোথায় ভারত আর কোথায় বাংলাদেশ? হাতির সাথে তো পিঁপড়ের লড়াই হতে পারে না। কিছুদিন আগে দিলীপ ঘোষ বলেছিল সিংহের সাথে কুকুরের লড়াই হয় না, হয়তো বা সেটাই। ভারত তো পাত্তাই দিচ্ছে না এই সমস্ত বিষয়ে।